বৃষ্টি হলে খিচুড়ির প্রতি আমার অনেক বেশি আবেগ কাজ করে। বেশ কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো ইচ্ছা করছিল খিচুড়ি খাবো, কিন্তু সময় সুযোগ করে আর খিচুড়ি রান্না করতে পারিনি। আজকে আমি খিচুড়ি রান্না করেছি আর 4 রকমের ডাল দিয়ে আমি খিচুড়ি রান্না করেছি। কি কি ডাল দিয়ে দিচ্ছি আমি এখানে সেটা বলে দিচ্ছি। এখানে আমি মাসকালাইয়ের ডাল আর মুগ ডাল দুটোকেই আগে ভেজে নিয়েছি, ভেজে তারপরে আমি পানিতে ভিজিয়ে রেখেছি। এরপরে আমি এখানে কড়াইয়ে তেল গরম করে তেলে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজার সাথে সাথে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ চিনি। চিনি দিলে খিচুড়ির স্বাদটা একটু বেড়ে যাবে, এর জন্য চিনি দিয়েছি। এই আইডিয়াটা আমার মাথায় ছিল না, হঠাৎ করে আমার মাথায় চলে আসছে যে আমি একটু চিনি দিয়ে দেখি আসলে আজকের খিচুড়ির স্বাদটা কেমন হয়। যাই হোক, এভাবে করে অবশ্যই ট্রাই করবেন আপনারা যে আমি কিভাবে করে খিচুড়ি রান্না করেছি আর এভাবে করে খিচুড়ি রান্না করে এর স্বাদ কেমন হয় সেটা অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তারপরে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়েছি। তারপরে এখানে আমি গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি। গরম মশলার মধ্যে এখানে ছিল এলাচ বাটা, দারুচিনি বাটা আর জয়ফল দিয়েছি আর জিরা। এগুলোকে আমি একসাথে বেটে নিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া পরিমাণ মতো, তারপরে আমি মরিচের গুঁড়া দিয়ে দিব। মরিচের গুঁড়ো আমি সামান্য পরিমাণ দিব, যেহেতু আমি কাঁচামরিচ বেটে দিব, কারণ সবসময় আমি তরকারিতে কাঁচামরিচটাকে আদা বাটা করে দিই। এতে করে তরকারির বা খিচুড়ির ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে, তারপরে স্বাদটাও বেড়ে যায়। যাই হোক, আমি এখানে সব গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এরপরে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। একটু সময় ধরে মশলা কষিয়ে নিতে হবে। অন্য সময় আমি পেঁয়াজের মধ্যে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিই মশলা কষানোর জন্য। আজকে আমি পেঁয়াজের মধ্যেই সব মশলা দিয়ে দিয়েছি। এরপরে যখন মশলা ভালোভাবে কষানো হয়ে যাবে, তারপরে এখানে আমি পোলাওয়ের চাল দিয়ে দিচ্ছি। যদিও আজকের খিচুড়িটা পোলাওয়ের চাল দিয়ে করছি, আর আমি খিচুড়ি করলে পোলাওয়ের চাল দিয়েই বেশিরভাগ সময় খিচুড়ি রান্না করি। এরপরে আমি এখানে ডাল দিয়ে দিচ্ছি। এখানে ডাল ছিল মটর ডাল, তারপরে মাসকালাইয়ের ডাল আর মুগ ডাল আর মসুরের ডাল। এই 4 রকমের ডাল দিয়ে আজকে আমি খিচুড়ি রান্না করছি। যদিও অনেকে হয়তো বলতে পারেন যে মটর ডাল দিলে এটা সিদ্ধ হয় লেট করে। মটর ডালটা একটু আগের থেকে ভিজিয়ে রাখতে হবে, তাহলে খুব দ্রুত সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। তাহলে আর পোলাওয়ের চালের সাথে মটর ডাল সিদ্ধ হওয়া নিয়ে কোনো টেনশন করতে হবে না। যাই হোক, তারপরে আমি এখানে চালটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। একটু সময় ধরে ভেজে নিতে হবে। তারপরে এখানে আমি আরও 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। এরপরে মশলার মধ্যে চালটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে চাল ডাল ভেজে নিচ্ছি। একটু সময় ধরে ভেজে নিতে হবে, এতে করে খিচুড়ির স্বাদটা বেড়ে যাবে।
এই যে দেখাই যাচ্ছে কত সুন্দর করে আমি চালটাকে ভেজে নিচ্ছি, একদম ঝরঝরা হয়ে গিয়েছে চাল ভাজাটা। তারপরে যখন চালটা ভালোভাবে ভাজা হয়ে যাবে, এরপরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা আমি অবশ্যই গরম পানি দিচ্ছি, কারণ তরকারিতে বা খিচুড়িতে যদি গরম পানি দেওয়া যায় তাহলে এর স্বাদ ঠিক থাকে আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। পানি দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে আমি চুলার জালটা বাড়িয়ে দিয়েছি। আমি কিন্তু প্রথমেই খিচুড়িটাকে ঢেকে দেইনি। যখন পানিটা ফুটে এসেছে তারপরে আমি এখানে বেটে রাখা কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচটা কিন্তু আদা বাটা করে তারপরে দিয়েছি, এতে করে খিচুড়ির ফ্লেভারটা অনেক ভালো আসে। কাঁচামরিচ বাটা দেওয়ার পরে আমি এখানে খিচুড়িটাকে ঢেকে দিয়েছি পুরোপুরিভাবে রান্না হওয়ার জন্য। আর এইদিকে ভর্তা বানানোর জন্য প্রিপারেশন নিচ্ছি। এখানে আমি কি কি ভর্তা করেছি সেটা শেয়ার করছি। আমি এখানে কাঁঠালের বিচি ভর্তা করেছি, তারপরে কালোজিরা ভর্তা আর ধনিয়া পাতা ভর্তা। ধনিয়া পাতার জন্য কাঁচামরিচটাকে ভেজে নিয়েছি আর ধনিয়া পাতাটাকেও হালকা করে ভেজে নিয়েছি। এরপরে ভর্তা বানানো হয়ে গিয়েছে আর খিচুড়ি রান্না করাও হয়ে গিয়েছে। এই যে দেখাই যাচ্ছে কত সুন্দর হয়েছে ভর্তা, তারপরে হচ্ছে খিচুড়ি। আজকের রান্নাটা অনেক বেশি স্পেশাল ছিল আর আজকের খাবারটাও অনেক বেশি স্পেশাল ছিল আমার কাছে। যাই হোক, বৃষ্টি হলে খিচুড়ি খাবো না সেটা তো হয় না। এরকমের খিচুড়ি প্রেমিক অনেকেই আছে যারা খিচুড়ি খেতে অনেক বেশি ভালোবাসে। ইতিমধ্যে আমার ভর্তা বানানো আর খিচুড়ি রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার খাবারের পালা। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।